Hello everyone, welcome back to the channel. শরীরটা একদমই ভালো নেই, চোখ মানে অ্যালার্জিতে চোখ লাল হয়ে গেছে। ডক্টরের কাছে গিয়েছিলাম, তো ড্রপ দিয়েছে আর ওষুধ খেতে দিয়েছে, সেই জন্য চশমা পরে রয়েছে। এমনিতেও পাওয়ার আছে, তাই জন্য আজ 25শে বৈশাখ, মনে হচ্ছে কিছু একটা করি, কিছু একটা করি, তাই অনেক কষ্টে একটা গান করব। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করনি, মানে নতুন দেখছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। একটা গান করব, কদিন ধরে ভিডিও দিতে পারছি না, এডিটিং কিচ্ছু করতে পারছি না, তাই জন্য চলো।
এমনি করেই যায় যদি দিন যাক না, এমনি করেই যায় যদি দিন যাক না, মন উড়েছে উড়ুক না রে মেলে দিয়ে গানের পাখনা, যাক না, এমনি করেই যায় যদি দিন যাক না। আজকে আমার প্রাণ ফোয়ারার সুর ছুটেছে, দেহের বাত টুটেছে, মাথার পরে খুলে গেছে আকাশের ওই সুনীল ঢাকনা, থাক না। ধরণী আজ মেলেছে তার হৃদয় খানি, সে যেন রে কাহার বাণী, কঠিন মাটি মনকে আজি দেয় না বাধা, সে কোন সুরে সাধা, বিশ্ব বলে মনের কথা, কাজ পড়ে আজ থাকে থাক না যাক না, এমনি করেই যায় যদি দিন যাক না যাক না, এমনি করেই যায় যদি দিন যাক না।
10 মিনিটের মধ্যে আমার ছেলের ড্রয়িংটা শেষ করলো। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে।